আবারও ভারতীয় বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। তথ্যমতে জানা যায়, পঞ্চগড় সীমানা অঞ্চল দিয়ে গরু নিয়ে আসার সময় আনোয়ার নামের এক ব্যক্তিকে ভারতীয় বিএসএফ গুলি করে হত্যা করে। তো বিস্তারিত তথ্যমতে জানা যায়, গরু নিয়ে আসার একদিন আগেই তারা ভারতে অবস্থান করতেছিলেন এবং অনুপ্রবেশ করেন এবং গরু নিয়ে আসার দিন ভোর রাতে ভারতীয় বিএসএফ বাংলাদেশের সীমানার কাছাকাছি এসে তাদেরকে ধাওয়া করে। ধাওয়া করার এক পর্যায়ে ভারতীয় বিএসএফ তাদের লক্ষ্য করে গুলি ছুড়ে এবং গুলিতে আনোয়ার নামের ব্যক্তি নিহত হয়। তো এই পর্যন্ত ভারতীয় বিএসএফ বা উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত এবং দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রায় পনেরোশো মানুষ হত্যা করছে, যার একটিও বিচার হয়নি। ইতিপূর্বেই আমরা হচ্ছে ফেলানি হত্যা মামলা নিয়েও অনেক কিছু পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে এবং গভর্নমেন্টের অনেক পদক্ষেপও নেওয়া হয়েছে, কিন্তু তার কোনো বিচার হয় নাই। তারা নির্বিচারেই বাংলাদেশের সীমানায় বাংলাদেশি মানুষ কিংবা ভারতীয় সীমানার কাছাকাছি গেলেই তারা নির্বিচারে গুলি করে বাংলাদেশিদের হত্যা করে, যার একটি বিচারও এখন পর্যন্ত হয়নি। তো এভাবেই যদি বাংলাদেশিদেরকে তারা হত্যা করতে থাকে তাহলে কিভাবে হবে, সেটাই হচ্ছে আমাদের প্রশ্ন। আমরা বাংলাদেশিরা এখন পর্যন্ত ভারতীয় নাগরিকদের বা ভারতীয় যারা জনসংখ্যা আছে যে বাংলাদেশে অনুপ্রবেশ করছে কিংবা সীমানার কাছাকাছি আসছে, এই পর্যন্ত এমন ব্যক্তিকে আমরা এখন পর্যন্ত হত্যা করি নাই। অর্থাৎ বাংলাদেশি যে বিজিবি বাহিনী আছে বা বর্ডার গার্ড বাংলাদেশ যা বাহিনী আছে, তারা এখন পর্যন্ত একজনকেও হত্যা করে নাই। অথচ ভারত আমাদের দেশের নাগরিকের প্রায় পনেরোশো জন মানুষকে তারা হত্যা করছে। এর মধ্যে নির্মমভাবে এবং নির্মমভাবে নির্যাতন করে ব্যাপক হত্যা চালিয়েছে, যার বিচার এখন পর্যন্ত হয় নাই। আশা করি বর্তমান সরকারের দ্বারা ভারতীয় এই কুকর্ম, ভারতীয় বিএসএফ বাহিনীর এমন কুকর্মের বিচার আমরা সামনে আশা করি এবং বর্তমানে যেই আনোয়ার হত্যার বিচারটা সুষ্ঠুভাবে আমরা বর্তমান সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি।